এই যে লাউ কোচাবো, কোচা দুধ লাউ রান্না করব, তার জন্য লাউ নিয়েছি। এই যে লাউ দিয়ে এখন লাউ সিলবো, কোচাবো, সব দেখাবো আপনাদের। এই যে দুধ লাউ কোচানো হয়ে গেছে, এখন হলো সিদ্ধ দিব, এটা আপনাদের দেখাবো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে এখন দিয়ে দেব, পানিটা গরম হচ্ছে। এই যে এভাবে সিদ্ধ করবেন। সুন্দর কুচি হয়েছে। সারা বছর এটারে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে খাইতে পারবেন। এখন সিদ্ধ দেব ঝরা দিয়ে, তারপরে রেখে দেব, তারপরে গুড় দিয়ে জাল দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। এইভাবে কয়েক বছর রেখে খাওয়া যায়, অল্প অল্প করে বের করে বের করে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, ফুটতেছে। দেখছেন কি লাউয়ের কালারটা কি সুন্দর হয়েছে, সবুজ, এরকম অনুযায়ী হবে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। সাইকে তারপরে ঝরা দিয়ে রাখতে হবে, তারপর গুড়ের ভিতরে দিয়ে জাল দিতে হবে। এখন আর 12 মাস দুধ কুদু খাওয়া যাবে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখানে অর্ধেক হবে চিনির আর অর্ধেক হবে গুড়ের। এই জন্য সবুজ কালারটা চিনি দিয়ে করলে সেটা একটা সবুজ অ্যাজ it is কালারটা থাকবে, আর গুড় দিয়ে করলে আর সবুজ কালার থাকবে না, তখন হয়ে যাবে গুড়ের কালার। এই জন্য অর্ধেক গুড় দিয়ে বাগার দেব, অর্ধেক চিনি দিয়ে বাগার দেব, মানে কষায় রেখে দেবো গুড় দিয়ে অর্ধেক চিনি দিয়ে। হয়ে গেছে, বেশি সিদ্ধ দিলে লাউ আবার গলে যাবে।
পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন গুড় দিয়ে এই যে জাল দেব অর্ধেক, আর অর্ধেক জাল দেব হলো চিনি দিয়ে। তো আপনাদের একে একে দেখাচ্ছি। কচু লাউ, এখন দিয়ে দেব আর অর্ধেক দেব হলো গুড় দিয়ে। এই যে চিনি দিয়ে অর্ধেক জাল দিতেছে, কারণ সবুজটা সুন্দর থাকবে চিনি দিয়ে জাল দিলে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। যে চিনিরটা পাক দেওয়া হয়ে গেছে, এখন গুড়েরটা দেবো, এখন চিনিরটা নামাই ফেলবো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন গুড়েরটা জাল দেব, গুড় দিয়ে দেব। আরও দেওয়া লাগবে, আবার পরবর্তীতে দেখাচ্ছি। এই যে চলতেছে।
গুড়ের জাল হচ্ছে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, এখন নামায় ফেলবো, পরিবেশন করে দেখাবো। গুড়েরটা পাকানো হয়ে গেছে, পাক দেওয়া। এই যে গুড়েরটা এবং চিনিরটা পাক দেওয়া হয়ে গেছে, বানানো হয়েছে। কেমন হয়েছে? ভালো হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।